মুখ্যমন্ত্রীর স্ত্রী নীতি দেব ডিসেম্বর মাসের 1 তারিখে তিনি যোগ দিচ্ছেন এসবিআই এর গান্ধীগ্রাম শাখায়। মুখ্যমন্ত্রীর স্ত্রী বলে কথা, তাই তার জন্য ব্যাংকের সামনে তৈরি হচ্ছে নিরাপত্তা বেষ্টনী। মুখ্যমন্ত্রী বিপ্লব দেবের স্ত্রী নীতি দেব কাজ করেন এসবিআইতে, সম্প্রতি বদলি হয়ে আসছেন আগরতলায়। রাজ্যের গান্ধীগ্রাম এসবিআই শাখায় তিনি যোগ দেবেন বলে খবর। মুখ্যমন্ত্রীর স্ত্রী বলে কথা, তাই ব্যাংকের সামনে তৈরি হচ্ছে নিরাপত্তা রক্ষীদের বসার জায়গা। মুখ্যমন্ত্রীর স্ত্রীর নিরাপত্তা দেবেন যেসব কর্মীরা, তারা বসবেন ব্যাংকের বাইরে তৈরি হওয়া ছাউনিতে। রাজ্যে এর আগে একটানা 20 বছর মুখ্যমন্ত্রিত্ব করেছেন মানিক সরকার। তাঁর স্ত্রী পাঞ্চালী ভট্টাচার্য সমাজ কল্যাণ দফতরে কাজ করতেন বহু বছর, কিন্তু তার নিরাপত্তার জন্য এভাবে অফিসের বাইরে নিরাপত্তা রক্ষী বসাতে হয়নি কখনো। এমনকি নিরাপত্তা নিয়েও চলতে দেখা যায়নি পাঞ্চালী ভট্টাচার্যকে। কিন্তু এখন তো আর বাম সরকার নেই, এখন হীরার যুগ চলছে রাজ্যে। তাই রাজ্যে প্রতিদিন খুন ধর্ষণের ঘটনা ঘটলেও পুলিশের প্রধান কর্তব্য মুখ্যমন্ত্রীর স্ত্রীকে নিরাপত্তা দেয়া, আর তার জন্যে ব্যাংকের বাইরে তৈরি হচ্ছে নিরাপত্তা বেষ্টনী। Pure report, channel Dinraat.